ফাইনালি পৌঁছে গেছি অনেকক্ষণ আসার পর। আর এই সাইডে দেখো ভাই কি লেভেলের জঙ্গল, মানে আমাদের ওই সাইডে তো জঙ্গল টঙ্গল নাই। গাইস আমরা আজকে যাচ্ছি বাঘ ধরতে তালবেড়িয়া ড্যাম, কারণ হচ্ছে শুনছি নাকি একটা বাঘ বেরিয়েছে। গাইস দেখো এদিকে চিকেন পকোড়া দিয়ে দিয়েছে, তো আমি 4টে নিয়েছি আর দাদা এখানে দুটো নিয়েছে। আর ভাই চিকেন পকোড়া 5 টাকা করে ভাই পিস, মানে আলাদাই লেভেলের ভাই। এখানে আমি ওখানে আমাদের ওখানে চিকেন পকোড়া খাই হয় 10 টাকা নয় 20 টাকা নেয়, আর এখানে 5 টাকা করে পিস, মানে ভাবা যায়। তো কি বস সব ভালো তো? তো গাইস এর আগের দিনে ব্লগটা নিশ্চয়ই তোমরা এতদিনে দেখে নিয়েছো যে আমি মাসি ঘরে এসেছিলাম। তো মাসি ঘরে এসেছি, যেমন কি জানো তোমরা, মাসি ঘরে এসেছি ব্লগ না বানালে হয়। তো এখানে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আছে, মানে অনেক কিছু জায়গা আছে যেগুলো আমি কোনোদিন ঘুরে দেখিনি। তো সেরকমই একটা জায়গা আজকে যাচ্ছি, মানে আজকে যাচ্ছি তালেবেড়া। তো তালবেড়িয়া ড্যাম বলে না কি বলে জানি না ভাই, বাঁকুড়াতে এটা আসে। তো আমি এখন মানে মাসিঘর এসেছি, মাসিঘর হচ্ছে রাউতরাতে, মানে Jhilimili হচ্ছে বাজারটা, আর রাউতরাতে মাসিঘর। তো মাসিঘর এসেছি, দিয়ে হঠাৎ করে অনেক মানে দু একদিন আসা হয়ে গেছে। তো হঠাৎ করে মনে হলো যে আজকে এখন যে ড্যাম যাবো, মানে দাদাই বললো, প্ল্যানটা দিল দাদার, তো দাদার প্ল্যান যে দাদার ড্যাম নিয়ে যাবে ঘুরতে।
আমরা আজকে বাঘ ধরতে যাবো Talberia dam.
তো গাইস আমরা আজকে যাচ্ছি বাঘ ধরতে তালবেড়িয়া ড্যাম, কারণ হচ্ছে শুনছি নাকি একটা বাঘ বেরিয়েছে। তো জানি না ভাই বাঘটাকে মানে আমাদের সামনাসামনি না হলেই হলো। তো চলো এখন ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, ফুল এনজয় হবে, ফুল মজা হবে। আর এখন কটা বাজছে তোমাদেরকে দেখাচ্ছি, দাও ফোনটা দাও। তো দেখো গাইস এখন বাজছে হচ্ছে 4টে, পুরোপুরি ঘড়ির কাঁটায় 4টে বাজছে। আর আমরা এখন মানে দুপুরবেলায় বলতে পারো, কারণ এখন এইদিকে এই সাইডে রোদ আছে, তো আমরা রোদে রোদে বেরিয়ে পড়েছি ড্যাম দেখার জন্য। আর বেশি বিকেল করলে মানে সন্ধে করলে অনেক আসতে দেরি হয়ে যাবে, তো তার জন্য এখনই বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব এনজয় হবে, খুব মজা হবে। তো আমার ইন্টু দিয়ে আজকের ভিডিও শুরু করি তাহলে।
লাইক কমেন্ট।
তো hey guys, welcome back to my channel, তোমরা দেখছো Ricky Vlogs আর রিক্কি মাস্টার স্বাগত। তো গাইস নতুন একটা ভিডিওতে নতুন একটা ইন্টুতে তোমাদের সকলকে সুস্বাগত। এখন আমরা যেহেতু তালেবেড়া যাবো, তো তার জন্য নিয়ে নিয়েছি দাদার এইটা কি, দাদার কি দাম দিয়েছো এইটা যেটা যাবো, এটা 2 নম্বর তার, আমারটা 1 নম্বর থার গাইস, আর এটা হচ্ছে 2 নম্বর থার।
কিটা? এটা 2 নম্বর থার, 1 নম্বর আর 2 নম্বর।
তো 2 নম্বর থারে করে এখন যাবো তালবেড়িয়ার ড্যাম। আর এইদিকে দেখো কী কী নিয়েছি, এদিকে নিয়ে নিয়েছি 2 প্যাকেট কুরকুরে, আর আমার পাওয়ার ব্যাঙ্কটা নিয়ে নিয়েছি, কারণ ওখানে চার্জ দিতে হবে, আমার ফোনটা ব্যাটারিটা খুব কম আছে মানে, তো তার জন্য চার্জ দিতে হবে। তো চলো এখন থারে করে এখন যাওয়া যাক।
তো গাইস ফাইনালি পৌঁছে গেছি অনেকক্ষণ আসার পর। আর এই সাইডে দেখো ভাই কী লেভেলের জঙ্গল, মানে আমাদের ওই সাইডে তো জঙ্গল টঙ্গল নাই বললেই চলে। আর একটা এখানে প্রবলেম হচ্ছে কি জানো তো, এই রাস্তাটা খুব বাজে অবস্থা, মানে রাস্তা চারদিকে ভাঙা, শুধু দেখো একবার জাস্ট পাথর টাথর বেরিয়ে গেছে। তো এটাই আমার সবচেয়ে খারাপ লেগেছে, বাকি সবই ভালো লাগছে, কারণ জঙ্গলের ভাই আলাদাই মজা, সেই লেভেলের ভাই, সেই লেভেলের। তো গাইস এটা হচ্ছে ড্যামটা, আর এটা দিয়ে উঠতে হবে I think সিঁড়িটা দিয়ে। চলো এখন উপরে যাওয়া যাক, আর উপরে যে ভিডিওটা আরও কন্টিনিউ করছি।
A few moments later.
তো গাইস এখন আছি আমি তালেবেড়া, আর এইদিকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেয়েছি, দেখো কি বড় পুকুর। এত বড় পুকুর ফার্স্ট টাইম দেখলাম দাদার জন্য, শুধু দাদা দেখালে বলে এত বড় পুকুর দেখতে পেলাম।
একদম।
তো যাই হোক, এটা হচ্ছে ড্যামটা, আর এটা পুকুর নয়, এটা ড্যাম। আর এই সাইডে দেখো জাস্ট একটা ওয়াও লেভেলের একটা কি সুন্দর দৃশ্যটা, মানে একটা আলাদাই লেভেলের লুকটা লাগছে, সেই লাগছে কিন্তু। আর এখানে আছে বলতে মানে এখানে আইসক্রিম টাইসক্রিম আছে, আর এই সাইডে নৌকায় টৌকায় চাপা যাবে। তো এখানে নৌকায় চাপতে কত নেই বলো?
এখানে নৌকায় চাপতে 100 করে একজন।
একজনে 100 করে, তো একজনের 100 করে নেই, তো তার জন্য আমরা নৌকাটা স্কিপ করে দিচ্ছি, ঠিক আছে, কারণ নৌকাতে চাপবো না, বেকার নৌকায় চেপে লাভ নেই।
এখানে
তো যাই হোক, ভিউটা জাস্ট একবার দেখো, ভিউটা একটা অসাম লাগছে, মানে একদম সেই লেভেলের লাগছে ভিউটা। এখান থেকে এই সাইডে যে এই যে লুকটা লাগছে, এই জায়গাটা বিখ্যাত লাগছে। তো চলো দু একটা সিনেমাটিক এনজয় করো। তো গাইস এখন আমরা একটা অন্য লোকেশনে চলে এসেছি, আর এই সাইডটা দেখো, এটা হচ্ছে পিকনিক স্পট, মানে এই দিকটা পিকনিক স্পট। আর এই সাইডে দেখো উঁচু উঁচু পাহাড়ের মতো হালকা টাইপের আছে, আর এই সাইডে মানে এখানে পিকনিক করে। আর দাদা এই সাইডে দেখো দোলনাতে দোল খাচ্ছে। চলো এখন কুড়কুড়েগুলো খাওয়া কমপ্লিট করি। আর নাও, কী করছো ফোনেতে, কী দেখছো, কি দেখছো?
ফোনে তো R15 দেখছি।
R15 দেখছে। তো চলো এখন কুরকুরিগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করিনি। তো গাইস জাস্ট একবার আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, আর কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। ভাই সাব সেই লাগছে, সেই ভাই লুকটা বিশাল আছে, এমনি কিছু থাক না থাক লুকটা বিশাল আছে। আর এইদিকে দেখো হালকা হালকা অন্ধকার অন্ধকার টাইপের হতে যাচ্ছে।
এই শাল মহুলের দেশে যাবি চল, লাল মাটির দেশে যাবি চল। এ দাদালো ও দিদিলো শুন বলিল, বাঁকুড়ায় ঘুরে আসি চল, বাঁকুড়ায় ঘুরে আসি চল, দেশটাই ঘুরে আসি চল। এ দাদালো ও দিদিলো শুন বলিল, এই বাঁকুড়ায় ঘুরে আসি চল।
ফাইনালি আমরা এখন আইসক্রিমের দোকানটা খুলেছিল, আর এইখানে দুটো লাবড়ি নিয়ে নিয়েছি। তো চলো এখন এই দুটো লাবড়ি আইসক্রিম খাওয়া যাক। ফার্স্টে হ্যাঁ, চকলেট ফ্লেভার লাবড়ি খাও, লাবড়ি খাওয়া ভালো, খেয়ে দেখো হেভি লাগবে।
আমি বলছিলাম চকলেট ফ্লেভার নিতে।
তো গাইস ফাইনালি আইসক্রিম নিয়ে নিয়েছি ভাই, আর খোলা কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন খেতে কিন্তু সেরা। তোমার কীরকম মনে হচ্ছে? ভালো। তো এখন আইসক্রিম টাইসক্রিম খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। আমাদের সাইকেল ওই সাইড আছে, ওই সাইডে অন্ধকার অন্ধকার হয়ে গেছে, যদি অতটা দেখাচ্ছে না, তো ওই সাইডে সাইকেল আছে, তো সাইকেল নিয়ে এবার বেরিয়ে পড়বো এখান থেকে। তো গাইস ফাইনালি তালেবেড়া থেকে বাড়ি চলে এসেছি, মানে বাড়ি চলে এসেছি বলতে বাড়ি গেছিলাম, তারপর বাড়ি থেকে আবার বেরিয়ে গেছি। এখন যাচ্ছি বাজার, মানে দাদা এখানে বাজার এক কথায় যাকে বলে Jhilimili জায়গাটার নাম। তো এখন Jhilimili তে যাচ্ছি, আর ওখানে গিয়ে কিছু কাজ আছে, তো সেই কাজগুলো সারবো। আর এখন বাজে আশা করছি 5:50-এর মতো বাজবে, কারণ আমি একটু আগে মানে ভিডিওটা কন্টিনিউ করার আগেই ফোনটা একবার দেখেছিলাম, তখন 5:50 বাজছিল। তো চলো এখন বাজারে যাই, আর কি করছি না করছি।
5:51।
5:51, আচ্ছা 5:51 বাজছে। চলো এখন বাজারে যাই, আর বাজারে যাই কী করছি না করছি সবটা শেয়ার করছি তোমাদের সঙ্গে, দেখতে থাকো। তো ভাই এতক্ষণ ঘুরছিলাম বাজারে, আর এখন এসেছি একটা মানে ছোটোখাটো রেস্টুরেন্টে। তো এখান থেকে চিকেন পকোড়া অর্ডার দিয়েছি, জানি না ভাই কখন দেবে। আর রেস্টুরেন্টটা অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, কি জানি কেন না ভাই, মানে লাইটটার জোরটা কম আছে, তো তার জন্য রেস্টুরেন্টটা এখন অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তো চলো আগে চিকেন পকোড়াগুলো দিক, তারপর বলছি তোমাদেরকে যে চিকেন পকোড়াগুলো খেতে কেমন আর কত করে প্রাইস। ভাই শুনলে অবাক হয়ে যাবে যে চিকেন পকোড়ার প্রাইসটা শুধু শুনলে। তো চলো এখন চিকেন পকোড়াটাকে দিক, তারপর বলছি। গাইস দেখো এদিকে চিকেন পকোড়া দিয়ে দিয়েছি, তো আমি 4টে নিয়েছি, আর দাদা এখানে দুটো নিয়েছে। আর ভাই চিকেন পকোড়া 5 টাকা করে ভাই পিস, মানে আলাদাই লেভেলের ভাই। এখানে আমি ওখানে আমাদের ওখানে চিকেন পকোড়া খাই হয় 10 টাকা নয় 20 টাকা নেয়, আর এখানে 5 টাকা করে পিস, মানে ভাবা যায় এখনকার দিনে। তো চলো চিকেন পকোড়ার সাইজটা তোমাদেরকে দেখাচ্ছি একবার, আর কীরকম খেতে টেস্টটা সেটাও বলছি। তো গাইস দেখো সাইজ হচ্ছে এটা। তো চলো এখন খেয়ে দেখি টেস্টটা কীরকম আছে। টেস্ট ভালোই আছে। তো চলো এখন চিকেনটা দেখি যে কীরকম সাইজটা দিয়েছে চিকেনটা। তো ভাই মোটামুটি চিকেনটা দিয়েছে ছোটো পাড়া, মানে খুব বেশি যে বড় তা নয়। তো 5 টাকার ভাই এটা ইনাফ, মানে 5 টাকায় মোটামুটি ঠিকই আছে। আর খুব বেশি ছোটও নয়, মানে অনেকটাই বড়, যদিও দেখাচ্ছে না ক্যামেরাতে অতটা। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর রেস্টুরেন্টের নাম বলছি আর কী কী খাচ্ছি সেটা দেখাচ্ছি। তো গাইস জাস্ট দেখো এবার কতটা চাউমিন দিচ্ছে, মানে ভাবা যায় ভাই সাহেব। এবার দেখো জাস্ট দেখো। তো গাইস চলো খেয়ে দেখি টেস্টটা কীরকম। টেস্ট ঠিকঠাকই আছে, মানে খারাপও নয় আর খুব বেশি ভালো নয়, একদম মোটামুটি ঠিকঠাক আছে অ্যাভারেজ। আর মেন যেটা এটা হচ্ছে সেটা হচ্ছে যে 10 টাকায় ভাই চাউমিন, আমাদের এদিকে 30 থেকে 40 টাকা নেয়, এখানে 10 টাকায় ভাই, আলাদাই লেভেলের। তো এই দোকানটার নাম হচ্ছে তুলসী রেস্টুরেন্ট, আর এটা Jhilimili র কাছে। তো যদি কেউ বাঁকুড়া জেলা থেকে দেখে থাকো আর Jhilimili র কাছে ঘর হয়, তো তাহলে তুলসী রেস্টুরেন্ট অবশ্যই আসবে ভাই, সেই লেভেলের মজা আছে ভাই, অল্প পয়সায় প্রচুর জিনিস।
তো গাইস ফাইনালি রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়েছি। আর ভাই সত্যি কথা বলতে রেস্টুরেন্টটা সেই ছিল, মানে সেই লেভেলে ফার্স্ট টাইম এরকম কোনো রেস্টুরেন্টে খেলাম। মানে আমি ভিডিওতে অনেক কিছু দেখি যে অনেক কম দামে পাওয়া যায় আর পাওয়া যায়, কিন্তু আমি ফার্স্ট টাইম নিজে খেলাম যে 5 টাকায় ভাই চিকেন পকোড়া। ভাই আমাদের ওখানে 20 টাকা করে, এখানে 5 টাকা চিকেন পকোড়া। চিকেনটা মানে আমি যখন খাচ্ছিলাম যেটা সেটাতে মানে চিকেনটা দেখতে পাইনি, কারণ অতটাও দেখাচ্ছিল না, ভেতর দিকে ছিল। তারপর যখন নেক্সটগুলো খাচ্ছিলাম তো তখন দেখলাম যে হ্যাঁ চিকেনের সাইজটা ভাই অনেকটাই বড়, অনেকটাই বড় ভাই, এইরকম সাইজের চিকেনটা ছিল। মানে তাও কী আর বলবো ভাই, 5 টাকায় আর কি দিবে তাই না? তো যাই হোক টেস্টও ভালো ছিল মোটামুটি, আর চাউমিনটাও ভালোই ছিল, মানে যে খুব খারাপ সেটা বলবো না, কারণ ভালো ছিল, আর খুব ভালো হয়েছে সেটা বলবো না, কারণ অ্যাভারেজ লেগেছে আমার চাউমিনটা। আর 10 টাকায় ভাই সেই লেভেলে ভাই, অত বড় প্লেটটা ভাই 10 টাকা চাউমিন, আমাদের ওখানে ভাই ওটা হলো 30-40 টাকা নিয়ে নিত। যাই হোক, আর হ্যাঁ আরেকটা জিনিস, এখানে না রোলের দাম হচ্ছে 20 টাকা করে, আমাদের ওখানে 30 টাকা করে রোল, আর এখানে রোল হচ্ছে 20 টাকা করে। আমি রোলটা জাস্ট খেলাম না, তো কত কিছু খাবো, মানে চাউমিন খেলাম আর চিকেন পকোড়া খেলাম, তো তার জন্য রোলটা খেলাম না, রোলটা স্কিপ করে দিলাম। তো যাই হোক, যাদের এই সাইডে ধারে পাশে ঘর, তো চলে এসো একদিন Jhilimili তে। Jhilimili তে এসে তুলসী ফাস্টফুড খুঁজবে, তো একটা ছোটো বড় দোকান দেখবে, যেরকম দেখালাম, তো ওই দোকানটায় যে খেয়ে দেখবে ভাই সেই লেভেলের লাগবে। তো চলো,
তোমরা যারা আসবে তাদেরকে আমি খাওয়াবো
তো দাদা বলছে যারা তোমরা আসবে তো তাদেরকে দাদা খাওয়াবে, চলে এসো ভাই, ফ্রিতে পেয়ে যাবে নাকি?
একদম। কমেন্টে জানাবে যে আমি যাচ্ছি, আমি পয়সা দিয়ে খাওয়াবো ফ্রিতে, যা খাবে তাই খাওয়াবো।
একদম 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 একদম। তো ভাই এখন আমি ঘর যাচ্ছি, আর ভিডিও কোয়ালিটি হয়তো অতটা ভালো দিচ্ছে না, কারণ আমি ফোনের ফ্ল্যাশ লাইটটা অন করে ভিডিও করছি। আর চারিপাশে দেখো ভাই পুরো অন্ধকার অন্ধকার, কিচ্ছু দেখতে হবে না, কারণ এটা হচ্ছে জঙ্গলের এলাকা, আর এখানে আমার নেটওয়ার্ক চলে না, সবচেয়ে মেন ব্যাপার যেটা 5G চলে না, হালকা পাতলা নেট ধরে ঘরের ভিতরে তো চলেই না। তো যাই হোক, ভিডিওটা কবে যে আমি মানে পোস্ট করবো তার নাই ঠিক। তো চলো এখন আমি ঘর যেতে থাকি। আর হ্যাঁ, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, তাহলে চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করে দিবে। আর আবার গান বাজানো কপিরাইট পড়ে যাবে, শুধু মজা করছে কি বলবো, গান বাজাচ্ছে আর বাজাচ্ছে, আমাকে ভিডিও করতে দিচ্ছে না।
আর একটা ঠিক আছে।
তো যাই হোক, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা যেটা বললাম সাবস্ক্রাইব করে দিবে, আর যারা ফেসবুক থেকে দেখছো জলদি জলদি ফলো করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে 1%ও লাইক করে দাও জলদি জলদি। তো চলো আজকের মতো বাই, গুড নাইট।
30 টাকা, তিনটে পরোটা 30 টাকা, আনলিমিটেড তরকারি 30 টাকা, একটা সেদ্ধ ডিম 30 টাকা, এক টুকরো পেঁয়াজ 30 টাকা, একটা কাঁচা লঙ্কা 30 টাকা, 30 টাকা।